Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সিঙ্গেল টিচাররা যারা এখনও বদলি পাননি, কিন্তু আপনার সংশ্লিষ্ট স্কুলে এইচএসে পড়ানোর জন্য কোনো যদি প্যারা টিচার এমএ বা এমএসসি থাকে সেই প্যারা টিচারের সংশ্লিষ্ট বিষয়ের ওপর, তাহলে সেই সিঙ্গেল টিচাররা বদলিতে সুযোগ পাবেন। সেই বদলি সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ অর্থাৎ ঐতিহাসিক রায়, এই রায়টি প্রদান করেছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি কোর্ট নাম্বার আঠেরো থেকে গত সেপ্টেম্বর মাসের নয় তারিখে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রায় প্রদান করেছেন, যাতে সমস্ত সিঙ্গেল টিচারদের অর্থাৎ এইচএস স্কুলে থাকা সমস্ত সিঙ্গেল টিচারদের ট্রান্সফারের যে রাস্তা, সেই রাস্তা বা দরজা, ট্রান্সফারের যে দরজা, সেই দরজা খুলে গেছে। সেই বদলি সংক্রান্ত যে আদেশটি বা জাজমেন্ট কপিটি, সেই জাজমেন্ট কপিটি পুঙ্খানুপুঙ্খ আমি ব্যাখ্যা করব, যাতে করে সিঙ্গেল টিচাররা কোনো প্যারা টিচারকে দেখিয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ে সংশ্লিষ্ট বিষয়ের উপর যদি কোনো প্যারা টিচারের এমএ বা এমএসসি থেকে থাকে, তাহলে সেই সিঙ্গেল টিচার বদলি পেতে পারেন। সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আর এই চ্যানেলে যে সমস্ত শ্রোতাবিন্দুগণ জুড়ে রয়েছেন তাদের করজোড়ে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন। তা চলুন আমরা মূল বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর দিকে পদার্পণ করি। উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের আদেশের পরিপ্রেক্ষিতে হলফনামা আকারে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিদর্শক দ্বারা নিশ্চিত করা রিপোর্টটি আজ দায়ের করা হয়েছে এবং এটি রেকর্ডে নেওয়া হয়েছে। উল্লেখিত প্রতিবেদনের কপিগুলি প্রতিনিধিত্বকারী বিজ্ঞ আইনজীবীদের কাছে দেওয়া আছে। প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে যে স্নিগ্ধা মিস্ত্রি নামে রাষ্ট্রবিজ্ঞানের এমের প্রয়োজনীয় যোগ্যতা নিয়ে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ষোলো থেকে প্যারাটিচার হিসাবে কাজ করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে স্নিগ্ধা মিস্ত্রি বিএ হিসাবে তার যোগ্যতার জন্য নিযুক্ত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিজয়নগর আদর্শ বিদ্যামন্দির এইচ এস স্কুলে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা হিসাবে। নোটিশ প্রদান করা সত্ত্বেও স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে কেউ প্রতিনিধিত্ব করেননি। রাজ্যের প্রতিনিধিদের প্রতিনিধিত্বকারী আইনজীবী দাখিল করেছেন যে স্নিগ্ধা মিস্ত্রিকে উচ্চ মাধ্যমিক বিভাগে রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস নেওয়ার জন্য নিযুক্ত করা হয়নি, প্যারা টিচারের জন্য ওনার অন্যান্য দায়িত্বও রয়েছে।
রিট পিটিশনের পৃষ্ঠা একত্রিশের এ অনুযায়ী আবেদনকারীর ট্রান্সফারের পঁচিশে মার্চ দু হাজার বাইশ তারিখের দূরত্বর ভিত্তিতে করা হয়েছিল, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার স্কুল পরিদর্শক মহাশয় আঠাশে মার্চ দু হাজার বাইশ তারিখে অনুমোদন করেছিলেন। তেসরা জানুয়ারি দু হাজার বাইশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব দ্বারা জারি সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী ট্রান্সফারের আবেদনটি প্রতিষ্ঠানের প্রধানের কাছে ফেরত পাঠানো হবে না যতক্ষণ না পর্যন্ত বিকল্প রাস্তা বা ব্যবস্থা বের করা হয়। আবেদনকারীর পক্ষ থেকে এটি যথাযথভাবে উল্লেখ করা হয়েছে যে যদি বদলির জন্যে আবেদনকারী শিক্ষককে ওই বিষয়ে একজন একক শিক্ষক অর্থাৎ সিঙ্গেল টিচার হিসাবে পাওয়া যায়, তাহলে সংশ্লিষ্ট জেলা পরিদর্শকের দায়িত্ব হলো স্থানীয় ব্যবস্থা করা যদি শিক্ষক ইচ্ছুক হয়। প্রতিবেশী স্কুলে অস্থায়ীভাবে আবেদনকারী শিক্ষকের পদ পাওয়া যায়। তাই পঁচিশে মার্চ দু হাজার বাইশ তারিখের যে সিঙ্গেল টিচার বদলির আবেদনের ভিত্তিতে প্রতিষ্ঠানের প্রধানের কাছে ফেরত পাঠানো উচিত হয়নি। যাই হোক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিদর্শকের পক্ষ থেকে আজ দায়ের করা ডকুমেন্টসের বিবেচনায় এটি প্রতীয়মান হয় যে স্নিগ্ধা মিস্ত্রি রাষ্ট্রবিজ্ঞানের স্নাতকোত্তর অর্থাৎ এম এ যোগ্যতা সম্পন্ন প্যারা টিচার হিসেবে কাজ করছেন এবং ডকুমেন্টসের ষোলো থেকে কুড়ি পৃষ্ঠায় সংযুক্ত নথিগুলি থেকে আরও প্রতীয়মান হয় যে স্নিগ্ধা মিস্ত্রির নামটি স্টাফ প্যাটার্নে আছে, কিন্তু সাধারণত প্যারা টিচারদের নাম স্টাফ প্যাটার্নে সংযুক্ত করা হয় না। এখানে কি করে সংযুক্ত করলো সেটাই হচ্ছে ব্যাপার। তবু যাই হোক, আমরা পরবর্তী প্যারাগ্রাফে চলে আসি। পূর্বোক্ত বিদ্যালয়ের প্যারা টিচার হিসাবে যিনি পয়লা জানুয়ারি দু হাজার ছয় থেকে কাজ করছেন, অতএব বর্তমান মামলা উচ্চ মাধ্যমিক বিভাগে রাষ্ট্রবিজ্ঞান ক্লাস নেওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্য থাকা প্যারা টিচার উপস্থিতির কারণে আবেদনকারীর ট্রান্সফারের পরে উচ্চ মাধ্যমিক বিভাগে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসাবে কাজ করার জন্য প্রতিবেশী স্কুলের ইচ্ছুক শিক্ষক খুঁজে বের করার জন্য স্থানীয় ব্যবস্থা করার প্রয়োজন নেই। যদি আবেদনকারীকে স্থানান্তর করা হয় বা transfer করা হয়, তবে উল্লেখিত স্কুল কর্তৃপক্ষ স্নিগ্ধা মিস্ত্রির সহায়তায় উচ্চ মাধ্যমিক বিভাগে রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস নেওয়ার জন্যে অস্থায়ী ব্যবস্থা করবে। দু হাজার পনেরো সালের যে বদলির রুল, সেই রুল পাঁচের ছয় অনুযায়ী দশ শতাংশ শিক্ষক শিক্ষাকর্মীদের যে রুল, যেটি সময়ে সময়ে সংশোধিত হয়েছে, সেটি এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদনকারীর ট্রান্সফারের আবেদনটি বাধা হয়ে দাঁড়াবে না এবং ছাত্র শিক্ষক অনুপাত আবেদনকারীর স্থানান্তরের অনুমতি দেয়। যদি আবেদনকারী ট্রান্সফারের আবেদন পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে প্রেরণ করা হয়, তবে কমিশনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আইন অনুসারে একটি যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সিদ্ধান্ত নেবে।
এবং আবেদনকারীর ট্রান্সফারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উৎসশ্রী পোর্টালে যে সাসপেনশন সেটি বাধা হয়ে এখানে দাঁড়াবে না। উপরোক্ত নির্দেশনা ও পর্যবেক্ষণের মাধ্যমে রিট পিটিশনের যে আবেদনগুলি সেগুলোকে নিষ্পত্তি করা হলো। খরচ হিসাবে কোনো এখানে আদেশ দেওয়া হলো না। অর্ডারের জরুরি ফটো স্ট্যাট সার্টিফাইড কপি যদি আবেদন করে তবে সেই ক্ষেত্রে সাধারণ উদ্যোগে প্রত্যেকটি পিটিশনারকে বা পক্ষগুলিকে দেওয়া হবে। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম, এখানে যে পিটিশনার রয়েছেন সেই পিটিশনার আবেদন করেছিলেন, এখানে ট্রান্সফারের আবেদনটি করেছিলেন তার দূরত্বের ভিত্তিতে এবং তিনি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসাবে এইচ এস তিনি স্তরে পড়াতেন, কিন্তু তিনি সিঙ্গেল টিচার হিসাবে সংশ্লিষ্ট বিদ্যালয়ে পড়াতেন। উক্ত যোগ্যতা সম্পন্ন প্যারা টিচার ছিলেন যাকে পড়ানোর দায়িত্ব দেওয়া হলো, কিন্তু তার বেতন সম্পর্কে এখানে যে বেতন বাড়ানো হবে বা বেতন তার পরবর্তী ক্ষেত্রে বেতন কি হবে সেই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা বা কোনো কিছু এখানে দেওয়া হয়নি। অর্থাৎ প্যারা টিচারকে তার এইচএস স্কেলে পড়ানোর জন্যে বলা হলো, যেখানে প্যারা টিচারদের পড়ানোর কথা ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত, সেই ক্ষেত্রে তাকে যদি এম এ বা এমএসসি যদি কারো থাক থেকে থাকে তাহলে সেই সিঙ্গেল techer transfer পেতে পারেন সেই প্যারা টিচারকে দেখিয়ে। সেই ক্ষেত্রে একটি প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে যে স্টেপ প্যাটার্নে সাধারণত প্যারা টিচারদের নাম নথিভুক্ত করা হয় না, কিন্তু এখানে প্যারা টিচারদের নামকে নথিভুক্ত করা হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে কি করে এটা হলো? সে যাই হোক, পরবর্তী ক্ষেত্রে এটি যারা অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছেন কোনো স্কুলে, এইচএস স্কুলে, সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রেও যদি প্যারা টিচার থাকে তাহলে সেই ক্ষেত্রে তারা সিঙ্গেল টিচার যদি সম যোগ্যতা সম্পন্ন কোনো প্যারা টিচার থেকে থাকেন তারাও সিঙ্গেল টিচাররাও বদলি পাবেন, সেটি এখানে বলা হয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।